অংকের শিক্ষক। অংকের শিক্ষক একটি অঙ্ক দিয়ে বলল, তোমাদের মধ্যে যে অঙ্কটি পারবে তাকে আমি এক জোড়া জুতো গিফট করব। কিন্তু দেখা গেল সকল ছাত্রই অঙ্কটির সঠিক উত্তর দিল। শিক্ষক, আমি তো একজনকে জুতো দিতে পারবো। একটা কাজ করো, লটারি করি। বাক্সের মধ্যে তোমরা তোমাদের নাম আর রোল নাম্বার লিখে দাও। ছাত্ররা নাম আর রোল নম্বর লিখে বাক্স রাখলো। শিক্ষক বাক্স একটু ঝাঁকিয়ে চোখ বন্ধ করে একটি কাগজ তুললেন। শিক্ষক, আমি কি নামটি পড়ব? ছাত্ররা একত্রে বলল, পড়ুন স্যার। পুরো ক্লাস শান্ত, শুধু শ্বাস প্রশ্বাসের শব্দ। শিক্ষক পড়লেন, আব্দুল কালাম, রোল নম্বর 1। ছাত্ররা হাততালি দিয়ে ফার্স্ট বয়কে অভিনন্দন জানালো। শিক্ষক পরের দিন এক জোড়া জুতো নিয়ে এসে বললেন, তোমরা সকলে মিলে জুতো পরিয়ে দাও। টিচার্স রুমে ওই শিক্ষকের চোখে জল দেখে সহকারী শিক্ষক জিজ্ঞাসা করলেন, স্যার, আপনার চোখে জল কেন? শিক্ষক জুতোর ঘটনা খুলে বললেন, আব্দুল কালাম ক্লাসের একমাত্র ছাত্র যে কিনা খালি পায়ে ক্লাসে আসে। আমি ওর কথা চিন্তা করে কঠিন অঙ্ক দিয়েছিলাম। সবাই অঙ্কটি সঠিক উত্তর দিল। সবচেয়ে অবাক লাগলো, লটারির বাক্স খুলে দেখি সকল ছাত্রই তাদের নিজের নিজের নাম না লিখে লিখেছিল আব্দুল কালাম রোল নাম্বার 1, যাতে করে জুতো জোড়া আব্দুল কালামই পায়। সেই ছাত্রটি আর কেউ নন, তিনি হলেন আমাদের সবার পরিচিত ডক্টর এপিজে আব্দুল কালাম। গল্পটি ভালো লাগলে লাইক করুন। আরও নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখুন। ধন্যবাদ।